আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, My School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ এক এবং পরিচ্ছেদ তিন, ভাষা ও বাংলা ভাষার রীতি ও বিভাজন। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে দেওয়া আছে যে বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক রয়েছে। বর্ণের সাথে সরাসরি সম্পর্কে সম্পর্ক রয়েছে শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ চোখ। ব্রেল ভাষা ব্যবহার করে কারা? ব্রেল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি? বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি লোক। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলার পৃথিবীর কততম ভাষা? প্রায় ষষ্ঠতম ভাষা। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ভাষা পরিবারের নাম নয় ইন্দো ইরানীয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত ও পালি। আচ্ছা, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়? পূর্ব ভারতীয় প্রাকৃত। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? আমরা সবাই জানি ত্রিপুরা। এরপরে আমাদের ওই একই প্রশ্ন, ইশারা ভাষা ব্যবহার করে কারা? বাক প্রতিবন্ধীরা, যারা কথা বলতে পারে না। বাংলাদেশে মোট বাংলাভাষী লোক কতজন? প্রায় ষোলো কোটি, যদিও এটা পরিবর্তনীয়। ভারতের পশ্চিমবঙ্গে বাংলাভাষী মানুষের বাস কত বসবাস কত কতজন লোক? দশ কোটি। নিচের কোনটি ভাষা পরিবার? অস্ট্রো এশীয়। বাংলা কোন ভাষা পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয়। অহমিয়া ও ওড়িয়া বাংলা ভাষার আত্মীয়। ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর কোনটি? দ্বিতীয় স্তর হচ্ছে ইন্দো ইরানীয়। বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে সাড়ে তিন হাজারের উপর, এটা আমরা সকলেই জানি। বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সর্বজনীন ভাষা বাংলা? ভারতের পশ্চিমবঙ্গ। সব ভাষারই কোন রূপের বৈচিত্র্য থাকে? চলিত রূপের, সরি আঞ্চলিক রূপের।
বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় প্রমিত রীতি, যেটাকে আমরা বলি চলিত রীতি। বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় উনিশ শতকের শুরুতে। নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? করিল। সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? রংপুর অঞ্চলে উপভাষার ব্যবহার পাওয়া যায় হচ্ছে কামরূপী। নিচের কোনটি লেখ্য ভাষার রীতি? প্রমিত রীতি, সাধু রীতি, কাব্যরীতি, সবগুলোই। স্থান ও কালভেদে ভাষার যে পরিবর্তন হয় তা মূলত কথ্য ভাষা রীতির। যে ভাষার পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা ও উপভাষার জন্ম হয় তা হচ্ছে কথ্য ভাষা রীতির। আসামের বরাক অঞ্চলের উপভাষার নাম পূর্বী। বাংলাদেশের উত্তর উত্তর পশ্চিম অঞ্চলের উপভাষার নাম কি? বরেন্দ্রী। বিহারের পূর্ব অঞ্চলের উপভাষার নাম কামরূপী। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের উপভাষার নাম হচ্ছে বাঙালি। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের উপভাষার নাম কামরূপী। বক্তার কি ভেদে আদর্শ কথ্যরীতিতে কম বেশি পার্থক্য দেখা যায়? সামাজিক অবস্থান, শিক্ষা, সংস্কৃতি, সবগুলোই। চর্যাপদ লেখ্য ভাষা রীতির কোন রীতিতে রচিত? কাব্যরীতি। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কত আগে রচিত হয়েছিল? প্রায় এক হাজার বছর আগে। বাংলা সাধুরীতির বিকাশ ঘটে কখন? উনিশ শতকের শুরুতে। লেখ্য ভাষা লেখ্য বাংলা ভাষার সর্বজ সর্বজন গ্রাহ্য লিখিত রূপ হচ্ছে প্রমিত বা চলিত রীতি।
নিচের কোনটি সাধু ভাষা রীতির বৈশিষ্ট্য নয়? ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ। শিশুর প্রমিত রীতি শেখার প্রধান মাধ্যম পাঠ্যপুস্তক। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে? আমরা সকলেই জানি সাধুরূপ। বিভিন্ন অঞ্চলের উপভাষার কথ্যরীতি সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে কি বলে? আদর্শ চলিত ভাষা। সাহিত্যের একমাত্র কোন মাধ্যমটিতে ভাষারীতির মিশ্রণ দূষণীয় নয়? কবিতায়। চলিত রীতি শব্দ তুলো, তুলা, শুকনা, পড়িল। এখানে একটু লক্ষ্য করো, সবখানে কিন্তু আকার থাকে, যেগুলো আকার থাকে সেটা হচ্ছে সাধু রীতি, আর যেখানে ওকার থাকবে, যখন এই তুলো ও, এই জন্য এটা চলিত রীতি অথবা প্রমিত রীতি। বর্ণ শব্দের চলিত রূপ হচ্ছে বুনো। দেখো ওকার আছে, নয় ওকার নো, বুনো। নিচের কোনটি চলিত রীতির শব্দ? শুকনো, এই যে ওকার আছে। তো আজকে এ পর্যন্তই। প্রায় পঞ্চাশটির মতো MCQ এখানে আলোচনা করা হলো। আশা করি এর বাইরে একটাও আসবে না। প্রায় গত বছরও আমাদের কমন ছিল, এবারও কমন আসবে। একটু ভালো করে লেখাপড়া করো আর আমাদের মাই স্কুলের সাথেই থাকো। প্রত্যেকটা টপিকেই MCQ দেওয়া হবে এবং গণিত সলভ করা হবে। আমাদের যেহেতু এবার ফ্রি ক্লাস নেওয়া হচ্ছে, তোমরা প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো এবং সকল টপিক থেকেই ক্লাস নেওয়া হবে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।